বড় দিদা খাবার দিচ্ছে, নে কেকটা নে, কেকটা নাও।
আর নেই, আর নেই, আর নেই রে মা,
ওই দেখ কেকটা নে,
আর নেই, আর নেই।
কেক কেক বলো thank you. অনেক অনেক নাও, বড় দিদা দিচ্ছে, নাও অনেক অনেক নাও, নাও নাও, ওটা পরে করবে। অনেক, হ্যাঁ ধরো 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 ধরো, thank you.
এবার বলছে দুটো ফটো তুলে নে এই সময় দুটো ফটো তুলে নে, এক জায়গায় বসে
হ্যাঁ ওই নাও, thank you বলেছো, বলো লাভ you.
এই সময় দুটো ফটো তুলে নে।
ওটা ছোট বাচ্চা, আবার বড় বাচ্চার জন্য এনেছে।
চৌবাচ্চা,
দেখো আমার পিসি আমার জন্য চকলেট এনেছে,
চৌবাচ্চা ওটাও খা।
দেখেছিস? এই দেখ আমার পিসি আমার জন্য চকলেট এনেছে, খাবি?
হ্যাঁ, এই এই সময় দুটো ফটো তুলে ওর মার কাছে আছে, ও না, তুই এখন তুলে নে না।
দেবো না, আমার পিসি দিয়েছে। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো ফার্স্টের ক্লিপেই তোমরা দেখতে পেলে আমার বড় পিসি এসছিল আর ঠাকুমা এসছিল। বড় পিসি যেহেতু আছে বা চলে যাবে, তো মানে এটা এখন চলে গেছে, চলে যাওয়ার আগের ভিডিও, আমি যেহেতু ভিডিও দিতে পারিনি ঠিকঠাক মতো, তাই জন্য এই ভিডিওটা শেষ মানে শেয়ার করলাম। এবার থেকে তোমরা এই ভ্লগটার পরের ভ্লগ থেকে ডেলি আপডেট ডেলি ভ্লগ পেয়ে যাবে। তো বড় পিসি আর ঠাকুমা এসেছিল, ঠাকুমা তো চলে গেছে সন্ধেবেলা সিরিয়াল দেখার ঝোঁকে, মানে উনি বাড়িতে গিয়েই সিরিয়াল দেখবে। আর এদিকে বড় পিসি ছিল, বড় পিসি চলে যাওয়ারই কথা ছিল, আরও এক্সট্রা দুদিন ইচ্ছে করেই মানে রেখে দেওয়া হয়েছে, কারণ বড় পিসির শরীরটাও ভালো নেই আর ঠান্ডাও লেগেছে, আর আমাদের ফ্যামিলির সবারই মানে শ্বাসকষ্টের সমস্যা, সাইনাসের সমস্যা, ওই জন্য আমি নিজেও কথা বলছি, দেখো আমার নিজেরও অবস্থা খুবই খারাপ। তো এদিকে আমি এখন রান্না করছিলাম, বড় পিসিকে বলেছি তুমি খেয়ে দে তাহলে যাও, তো বড় পিসি ওই জন্য খেয়ে দে তারপরে যাবে। এই বাড়িতে থাকতে বললাম থাকবে না, তার দিদার বাড়ি গিয়ে থাকবে, ঠিক আছে। তো ওই জন্য আমি এদিকে রান্না করছিলাম। আজকের বাবা কাতলা মাছ এনেছিল, কাতলা মাছের মাথা দুটো ভেজে রেখে দিলাম, মাথা দিয়ে চচ্চড়ি করব। তো একটু পাঁচফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, বিনস, বরবটি, তারপরে তোমার কুমড়ো, আলু, একটু কচু, একটু টমেটো, মানে মোট কথা যা যা সবজি ছিল সমস্ত সবজি দিয়ে মাছের মাথাটা দিয়ে একটা মিক্সড ভেজ করবো আর কি। কি বলতো, শীতকালে এই ধরনের সব রকম সবজি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো যারা সবজি খায় না তাদেরকে কি বলবো জানি না, বেগুনও দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, আর কি কি দিয়েছিলাম না আমার ঠিক মনে নেই, যেহেতু অনেকদিন হয়ে গেছে তাই জন্য। তো এর মধ্যে আমি বেশি কিছু দেইনি, একটুখানি সর্ষে, মেথি, কাজু বাদামের কোন এগুলো হচ্ছে ড্রাই রোস্ট করে আর গুঁড়ো করে দিয়েছিলাম। তো বড় পিসির তোমাদেরকে তো বলেছিলামই, তোমরা যারা অনেক দিন ধরে ভ্লগ দেখো তারা জানো, প্রায় দেড় বছর হয়ে গেল। আমার ছোটদা মানে আমার বড় পিসির একমাত্রই ছেলে, আমাদের জেঠুর ছেলে এসেছিল, জেঠুর ছেলের থেকে দেড় বছরের ছোট ছিল।
ছোটদা হঠাৎই একটা মানে এমনি বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেই মারা গেছে আর কি। তো ওই জন্য আমার বড় পিসির অবস্থাও খুব ভালো না। তোমরা তো জানোই, সবাই জানো যে একটা মা তার সন্তানকে হারিয়েছে মানে তার অবস্থাটা কেমন হয়। আর তার উপরেই সাতাশ আঠাশ বছর উনত্রিশ বছর ধরে মানুষ করে ছোটদার বিয়েও হয়ে গেছিলো, বাট কিছু করার নেই, কি করব আর সবাই। তো ওই জন্য বড় পিসির মন টনও খুব খারাপ, খুব কাঁদে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করি না, ভালো লাগে না আমার। তো বড় পিসি এদিকে বোনের সাথে একটুখানি দোকানে গেছিলো। দেখো চোকার নেবো বলছিলাম, বোনকে আমি টাকা দিয়েছিলাম যে আমার জন্য একটা চোকার আনবি, আর ডেলি ইউজ করার জন্য আমি যে এই যে রিংটা পরি ওইগুলো একটা নিয়ে আসবি, সুরসুতো আর এই ক্লিপ নিয়ে আসবি। তো ওগুলো বড় পিসি সব কিনে দিয়েছে। তো প্রথমে দু রকম দুটো এনেছিল, তারপরে বোন গিয়ে আবার পাল্টে এনেছে, একই রকমই নিয়েছে। আমি যেহেতু ওই ওইটা নিয়ে নিয়েছি সেটা তোমরা পরের দিনই দেখতে পাবে, মানে পরের ক্লিপটাই দেখতে পাবে। তো একটু ভিডিওটা দেখতে থাকো। আর পিসি এদিকে কাজল কিনেছে আর একটা নেল পালিশ কিনেছে। তো যাই হোক, এদিকে আবার বোনকে টাকা দিয়েছিলাম, বোন এদিকে থামস আপ নিয়ে এসছে আর পাঁপড় টাপড় নিয়ে এসছে। তো এই যে মশলাটা করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। বাড়িতে বাবা তো দই এনেছিল, সামান্য একটু টক দই ছিল, তো টক দইটার মধ্যে অল্প একটুখানি চিনি, একটু বিট নুন আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দইটাকে ফেটিয়ে রেখে দিলাম। তো এদিকে আমার মিক্সড ভেজটা প্রায় হয়ে গেছে, মানে মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর কি প্রায় হয়ে গেছে। তো এবার এটা নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার পরে এদিকে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। ডিমের ঝোল হবে প্রথমে বলা হয়েছিল, তো ডিমের ঝোল যেহেতু বললাম যে তোমাদেরকে বাড়িতে একটুখানি দই ছিল, তো ওটার মধ্যে আমি অ্যাড করে দেবো। একটু বেরেস্তা ভেজে নিয়েছি, তারপর তেলের মধ্যে চিনি দিলাম, তারপরে দিলাম গোটা গরম মশলা, তারপরে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন একসাথে করে বাটা, অল্প একটুখানি টমেটো দিয়েছিলাম আমি, ঘষে দিয়ে দিয়েছিলাম আর কি গ্রেট করে দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি মিট মশলা দিয়েছি আর গরম মশলা দিয়েছি। তারপরে ফেটিয়ে রাখা দইটা আমি অ্যাড করে দিলাম। তারপরে বাটিটায় যে যতটুকু আছে তার মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে দেবো। তো আর আমার জেঠুর ছেলে মানে আমার দাদা আমার হাতের ডিমের তরকারি খেতে খুব ভালোবাসে। ও মাঝখানে একদিন ডিমের মালাইকারি করে খাইয়েছিলাম, ওর খুব ভালো লেগেছিল। তো ওই জন্য দাদাকেও বললাম তুইও একটুখানি খেয়ে যাস। তো এদিকে এখন অনিক আর উজান থামস আপ খাচ্ছে। এই যে অনেক কি দুষ্টুমি করছিল আমার ঠিক তখন মনে নেই।
বোনকে বললাম যে থামস আপ আনতে দিয়েছিলাম, থামস আপ নিয়ে এসছে আর পাঁপড় টাপড় নিয়ে এসছে। তো এখানে সবাইকে মোটামুটি দেওয়া হয়ে গেছে, সবাই খাচ্ছে, আর যারা যারা বাকি আছে তারা তারা খাবে। তো এদিকে মশলাটা থেকে তেল বেরোচ্ছে আস্তে আস্তে। তারপরে আমি ডিম আর আলুটা অ্যাড করে দেওয়ার পরে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণ তেল বেরিয়েছে। তো এবার আমি জল দিয়ে দেবো। তো ওই জন্য ডিমের সাথে আলুটা সেদ্ধ করা ছিল, যেহেতু ঝোল হবে বলে। তো এই ধরনের তরকারিতে সাধারণত আলু পড়ে না, তবুও যেহেতু সেদ্ধ করা হয়ে গেছে আলুগুলো আর নষ্ট করবো, তো সবাই খেয়ে নেবে, অসুবিধা নেই। তো ডিমটা এদিকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দুধটা একটুখানি গরম করে নিয়েছিলাম, দিয়ে দুধটাও দিয়ে দিলাম। দিলে না খুব সুন্দর লাগে। কাজু বাদামের কোনও একটু মা বেটে দিয়েছিল, সেটাও দিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে আর কিছুই দেবো না। এটা সুন্দর লাল লাল হয়েছিল দেখতে, উপর থেকে খুব সুন্দর তেলও বেরিয়েছিল। আমি জানি না তারপরে আমি ভিডিও করেছিলাম কি করিনি, আমি এখন ভয়েস দিতে গিয়ে দেখছি আর কি। কারণ কি বলতো, বেশি দিন হয়ে গেলে না ভিডিও মনে থাকে না, তারপর ঠিকঠাক মতো করে এ করা যায় না। তো যাই হোক, এবার ক্লিয়ার করে দিলাম সব কিছু, কাল থেকে ডেলি ভ্লগ পেয়ে যাবে। একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে ব্রাশটা দেখতে পাচ্ছ, অয়েলের মানে তেলের ব্রাশ যেটা, তো এটা দিয়ে আমি এখন একটুখানি ট্রাই করছিলাম যে এটা যেহেতু ননস্টিকের জিনিস, এটা মেলা থেকে কিনেছিলাম। আমি একটা সবুজ কালারের নিয়েছি, ওই বাড়ি নিয়ে যাব। আর মাকে একটা হলুদ কিনে দিয়েছি, বোন কিনেছে আর কি। আর এদিকে দেখো, তো প্রথমে তো মোটামুটি দু তিনবার ঠিকই ছিল, কিন্তু এটা যেহেতু অ্যালুমিনিয়ামের তাওয়া, তাই জন্য তো দেখলাম যে একটুখানি গলে যায়নি, একটু বেঁকে গেছে। আর এক হাতে না করতে খুব সমস্যা হচ্ছে, একদম পাতলা পাতলা করে একটুখানি করছিলাম, কারণ বড় বেশি ঠান্ডা লেগেছে, ওই জন্য ভাত খাবে না। আর আমাদের বাড়িতে ঠান্ডা লাগলে আমার বাবাও ছোট থেকে ভাত খায় না, ভাত খেত না, রুটি পরোটা মুড়ি এইসব খেত, আমাকেও তাই খাওয়াতো। কিন্তু আমি এখন খাই সব কিছুই, আমার এখন কোনো ব্যাপার না। অনেক জানা হওয়ার পর থেকে আমার সব চলে গেছে। তো সত্যি কথা, আমার আমার তো ছোট থেকেই সাইনাসের প্রবলেম। আর যখনই ঠান্ডা লাগতো হাই পাওয়ার মানে হাজার পাওয়ারের অ্যান্টিবায়োটিক ছাড়া আমার শরীরে কোনো কিছুই কাজ করতো না। তো বাবা সব সময় অ্যান্টিবায়োটিক, নাকের ড্রপ অল টাইম এনে রাখতো, অল টাইম খাওয়াতো। এখন তো জেদ করে করে খাই না, যতক্ষণ অবধি সহ্য করা যায় করি, কিন্তু আগে তো বাবা জোর করে খাইয়ে দিত বলে এতটা কষ্ট পেতাম না। তো এদিকে পিসিকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে, আর আমি এদিকে পরোটাগুলো ভাজছি। ওই অল্প সাদা তেল ছিল, সেটাই ব্রাশ করে করে একটুখানি ভাজছিলাম। আর এদিকে দেখো না, আমার বড় ছেলে বসে বসে কাঁদছে যে রুটি বেলবে ও।
ছোট থেকে যেহেতু মার কাছে মানুষ, তো ওই জন্য মা সকালবেলা করে রুটি করে, সেটা দেখতো ছোটবেলা থেকে ট্রাই করে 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 শিখে গেছে। তো এই দেখো আমার সেই ছোট্ট উজান এখন রুটি বেলতে শিখে গেছে, কত বড় হয়ে গেছে তাই না? দেখতে দেখতে সময়গুলো কিভাবে চলে যায়। তো খুব সুন্দর গোল গোল রুটি করতে পারে, অনেকও পারে, তবে উজান একটু বেশি ভালো পারে। ওই দেখো না আবার বেলার জন্য গুঁড়ো চাই, ওরা তো অত বোঝে না যে তেল দিয়ে বেলবো বা কিছু, ওরা গুঁড়ো দিয়ে বেলে। ছোট থেকে যেটাই দেখে অভ্যস্ত সেটাই করবে আর কি। তো গুঁড়ো নিয়ে নিয়েছে, আবার একা একা প্যাকেট খুলেও গুঁড়ো নিয়ে নিয়েছিল। সত্যি দিন কিভাবে চলে যায়, দেখতে দেখতে আড়াই বছর হয়ে গেল অনিক আর উজান। তোমরা যারা প্রথম থেকে ভ্লগ দেখো তারা জানো যে এই তো সেদিন আগে মানে ভ্লগ শুরু করলাম, ওরা হওয়ার মনে হয় দশ বারো দশ দিন মতো আগে, ন দিন বা দশ দিন আগে। তো ওরা হওয়ার ওই জুলাইয়ের পাঁচ তারিখে প্রথম ফার্স্ট ভিডিও করেছিলাম, তারপরে ওরা হয়েছিল চোদ্দ তারিখ, ওরম ন দিন, ন দিনের মাথায় ওরা হয়েছে। তো আমার তো কোনো রকম ইচ্ছাই ছিল না। একদিন মানে উদিত হঠাৎ করেই বলছে, জোর করেছে যে কর কর ভিডিও কর। তো সত্যি কথা বলতে উদিতই জোর করে করিয়েছিল, তো ওই জন্যই ভিডিও করা, না হলে আমি খুব লজ্জা পেতাম। আগে তো প্রচুর লজ্জা পেতাম, প্রথম ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যারা দেখোনি। তো ওই জন্য তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেল যে না অনিক আর উজান দুটো বাচ্চা হয়েছে, সেটা সবাই দেখছে, ভালোবাসছে, এটাই ভালো লাগছে। তারপরে যখন দেখলাম যে অনেক অচেনা অজানা মানুষ আমাদের অনিক আর উজানকে এতটা ভালোবাসা দিচ্ছে, আমাদেরকে এতটা ভালোবাসা দিচ্ছে, তো ওই জন্যই যেটুকু পেরেছি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করেছি, এখনও যেটুকু পারি সেটুকুই শেয়ার করি। তো আমাদের অনেকেই অনেক ফ্যামিলি মেম্বার আছে যারা দূরে থাকে, তারা ডেলি দেখতে পায় আমরা কি করছি না করছি। তো এরকম হলে আমাদেরও কত ভালো হয় তাই না? কাছের মানুষরা কি করছে না করছে, সবাই ভালো আছে কিনা সেগুলো আমরা সবাই দেখতে পাই। তো এই দেখো, এই হচ্ছে চোকারটা। তো এই চোকারটা আমি নিয়ে নিয়েছিলাম বলে বোন আবার এটা সেমই নিয়ে এসছে, কারণ ও ভেবেছিল আমি হয়তো এটা নেবো না, তাই জন্য তো একই একই নিয়ে এসছে। আর এর সাথে পাশা কানের ছিল ছোট ছোট। আর এটা আমি ডেলি ইউজের জন্য এই স্বস্তিক, এটা দেখি কদিন পরে এটা একটা সোনার বানিয়ে নিলে তখন আর এরকম কিনতে হবে না, অনেক দিন যাবত কানে পড়া ছিল। আর এই যে হচ্ছে ক্লিপটা বড় পিসি দিয়েছে, আর এগুলো মেলা থেকে কিনেছিলাম, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। সবুজটা হচ্ছে আমি যেটা নখে পরে আছি সেটা হচ্ছে আমি নিয়েছিলাম, আর এই কালারটা নিয়েছিল বোন। আর এদিকে কতগুলো কৌটো কিনেছি দেখো, এই যে বোন এগুলো কিনেছে, এই লালগুলো তিনটে, আর এগুলো এই যে আপেলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে আমি নিয়েছিলাম, মাকে দিয়েছি, মানে একটা আমি নিয়ে যাব আর দুটো এখানে থাকবে।
বোন একটা নিয়েছে, মা একটা নিয়েছে। আর এগুলো কৌটোগুলো না সত্যি খুব সুন্দর, মেলায় পেয়েছিলাম মাত্র দশ টাকা করে। দেখো কত সুন্দর, আমার তো দেখে খুবই ভালো লেগেছে। তো অনিক আর উজানের খাবার টাবারগুলো রাখতে পারো, মানে দেখতেও ভালো লাগবে। একটা এই কালারটা হচ্ছে একটা বোনের, একটা আমার। আর এগুলো মানে এই যে কৌটোগুলো দেখতে পাচ্ছ, এই যে পিঙ্ক, হলুদ, সবুজ, লাল, এই সবগুলোই আমি একটা করে নিয়েছি, পাঁচটা পাঁচ রকম কালারের। আর লালটা মাকে দিয়েছি, আর এটাও মাকে দিয়েছি। আর বোন যে লালগুলো কিনেছে আমি সেইগুলোর একটা এই যে এই কালারটা কিনেছি, আর এই হলুদ একটা কিনেছি। আর ন্যাপথলিনটা কিনেছি আমার ওয়ার্ড্রপে রাখার জন্য, কারণ ন্যাপথলিন আমার কেনাই হয়নি, আরও কিনতে হবে দু তিন বান্ডিল। তো দেখা যাক এখন কিনবো। তো সেদিনকার কিনেছিলাম, ভেবেছিলাম আরো দুটো নেবো, তা আর নেওয়াই হয়নি। বোন সাইড ক্লিপ কিনেছে, মার জন্য কাপড়ে দেওয়ার ক্লিপ কিনেছে, আর আমি একটা মেলা থেকে এই ক্লিপ কিনেছিলাম। আর বোন এই হাতা কিনেছিল একটা। আর এই যে ব্রাশগুলো দেখতে পাচ্ছ, তেলের ব্রাশ, এটা আমার। আর হলুদটা তো দেখতেই পেলে মার জন্য বোন কিনেছে। তো এই হচ্ছে মেলা থেকে কেনাকাটি জিনিস। আর একটা ঠাকুর ঘরের ঝুড়িও আছে।
এই অনিকুজান, তোদের দিদা এসে গেছে? এ অনিকুজান, তোদের দিদা কোথায় গেছিল? ওখানে সবাইকে ভিডিওতে বলে দে। হ্যাঁ,
দাদা দিতে
দাদার কাছে গেছিল? তুই এরকম মিথ্যেবাদী কেন রে? দিদা কোথায় গেছিল উজান?
দাদা
এ উজান, উজান এদিকে তাকা।
না, আমি
ও পাউডার নামো, তাহলে বস, দিদার কাছে বসে সন্ধে দিয়ে এনে দেবো। এই দেখো কালকের এই নতুন পাউডার কিনেছি সিক্রেটের, সেইটা নেবে বলে পাগলা। ও বলছে ওয়াও। কোথায় দেবো? সিক্রেটের পাউডার কেমন লাগছে? দাঁড়াও। আচ্ছা মা এখন পুজো দিচ্ছে, মা দুপুরবেলা চলে এসছে। চলো ওখানে বসো তাহলে, বলো দিদা কোথায় গেছিল বলো। দিদা আমি দিচ্ছি, প্লেট নিও না, আমি বাটি দেবো। দিদা কোথায় গেছিল সেইটা বলো। বলো বুড়ি দিদাকে ছাড়তে গেছিল। আচ্ছা ঠিক আছে চলো। মা এদিকে মা এদিকে সন্ধ্যেটা দিয়ে নিক, আবার পরে কথা বলবো। টাটা করে দাও অনেক উজান, টাটা করে দাও।
মাথা টেপে বল, মিমির মাথা টেপে বল, মিমির মাথা টেপে।
তাই তোর মিমির শরীর খারাপ শুয়ে আছে।
তোমরা তো দেখতেই পেলে যে আমার মা চলে এসেছে। আর প্রথম যে ক্লিপগুলো শেয়ার করেছিলাম সেগুলোই কিন্তু মা ছিল। তো আমার দিদাও ছিল, কিন্তু দিদা মাঝখানে মামার বাড়িতে, পিয়ালি মামার বাড়িতে গেছিল, যেখানে আমরা কদিন আগে গেছিলাম। তো ওই পিয়ালি মামার বাড়িতেই কিন্তু আমার বিয়ে হয়েছে। তো বিয়ের সব কিছুই তোমাদের সাথে পরে শেয়ার করব, এখন শেয়ার করব না। অনিকারও জান আর একটু বড় হোক, তারপর তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো যাই হোক, এদিকে দেখো এই যে হচ্ছে আমাদের গাছের বাগানের সব নিয়ে এসছে মা। তো আপাতত যে কটা জিনিস আছে সে কটাই নিয়ে এসছে, কারণ এখন বেশি কিছু লাগানোও হয়নি। তো বাতাবি লেবু গাছে বাতাবি হয়েছিল, সেগুলো পেড়ে নিয়ে এসছে। আর দিদা থানকুনি তুলে দিয়েছে, নিয়ে এসছে। এদিকে হচ্ছে পাকা কলার একটা কাঁদি পেকেছিল, সেইটা নিয়ে এসছে। আর দিদা একটু চাল দিয়েছে, একটু আটা দিয়েছে। আর এদিকে আসার সময় রানীগড়ে আমার গৌর মামারা, গৌর মামাকে একটা বাতাবি লেবু দিয়েছে মা। তো গৌর মামা দিয়েছে আমাকে কাঁচ, মানে মাকে কাঁচকলা বলেছে, পাড়া ছিল তাই জন্য দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আহ শোলা কচু গাছ লাগানো হয়েছিল আমাদের। শোলা কচু আমি খেতে খুব ভালোবাসি, একদম চুলকায় না। তো ওই গাছের আমাদের বাবা তো হাফ কেটে মানে ফাঁকা করে দিয়েছে, বাবা একদম পছন্দ করে না জঙ্গল টাইপের। তো লতি এনেছে, পুঁই শাক এনেছে।
হ্যাঁ, বাবারে মারে নয়, এটা এরকম করে ধর।
বস, কি হচ্ছে? তা তুই ফেটকে বসেছিস কেন? তোকে তো বারণ করেছি ফেটকে বসতে। বসিস না, ঠিক করে বস, ফেটকে বসবি না।
এই সবাই কেমন আছো?
তোমরা খাবে এসো,
কি ছাড়াচ্ছে দিদা?
লেবু ছাড়াচ্ছে দিদা, বলো তোমরা খাবে এসো,
বলো দাদার গাছের লেবু খাবে?
বলো আনি, বলো তোমরা খাবে এসো লেবু, বলে আমাদের বাগানের লেবু, দাদার বাগানে লিপি মামা থাকে, বুড়ি দিদা থাকে, সেখানকার লেবু।
হ্যাঁ, খা, ভালো মিষ্টি হয়েছে। এ অনেক জান
মাটিতে রাখলে কেন?
মিষ্টি হয়েছে না?
হলুদ হয়েছে। আর একটা নিচে ঝুলে আছে সবুজ।
আরো ভালো করে পাকতো।
না না, এ পড়ে যাবে, পড়ে তখন তো।
হুম হুম, খুব টক নেই, আমি তো খাচ্ছি, খুব টক নেই। ঠিক তো।
হুম, কি তোর, কি তোর বাবা রে।
এদিকে দেখো আমি এখন অনিক জনের জন্য রান্না করব। বাবা গেল বাজারে, অনিক জনের জন্য রান্না করব বলে দু পিস মাছ ছিল বের করে নিলাম। আরো মাছ আছে, মানে বলছি তোমাদেরকে না যে বাবা এখন ডেলি একটা করে মাছ আনছে, একটু বড় বড় সাইজের পাচ্ছে, হয় কাতলা নয় রুই, মানে মোটামুটি ভালো একদম ফ্রেশ, পুরো মাছগুলো কাটলে রক্তও বেরোচ্ছে, দারুণ টেস্ট, মাছগুলো একদম জ্যান্ত মাছ। তো বাবা পাচ্ছে বলে ডেলি একটা করে নিয়ে চলে আসছে।
আর শীতের সবজি দিয়ে মাথাগুলোও খাওয়া হয়ে যাচ্ছে, বা তেল বা ডিম যা হচ্ছে সেগুলো খাওয়া হয়ে যাচ্ছে, আর বাদ বাকি মাছগুলোও ঝোল খাওয়া হয়ে যাচ্ছে। আমি এদিকে তাড়াতাড়ি করে অনিকা রোজানের জন্য রান্না করে নিচ্ছি। একটু ফুলকপি দিয়েছি, তিনটে মতো কুমড়ো দিয়েছি আর আলু দিয়েছি, একটু আদা গ্রেট করে ঝোল করব। হঠাৎ করে আজকে হচ্ছে আমার সুদেষ্ণা বান্ধবীর জন্মদিন, তো ওকে উইশ টুইশ করা হয়ে গেছে আমার। হঠাৎ করে শুভেন্দুদা ফোন করেছে যে পার্লারের দিকে আসো, সেলিব্রেশন করব। তা আমি ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছিলাম। ফুলকপি, কুমড়ো, আলু সব মাছের সাথেই দিয়ে দিয়েছিলাম, তাহলে কি হবে মাছগুলোও ভাজা হয়ে যাবে আর ওই তেলে সবজিও ভাজা হয়ে যাবে, তাহলে আমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর উদিতের হচ্ছে এটা ছিল শুক্রবারের ব্লগ। উদিতের হচ্ছে শুক্রবার করে কালেকশন থাকে, তো কালেকশানে গেছিলো, ওই জন্য ওর আসতে একটু টাইমও লাগছিল। ওদিকে ও বলেছে ও গিফট নিয়ে চলে আসবে, তো ওই জন্য আমরা মানে বোনও ওয়েট করছিল, বোন আগে যাবে, তারপরে আমাদের যাওয়ার কথা ছিল না, অনেকের মাথায় খুব জোরে লেগেছে পড়ে গিয়ে। তো যাই হোক কি আর করবো, তারপরে আবার শুভেন্দুদা ফোন করেছিল, ওই জন্য বললাম ঠিক আছে যাচ্ছি। তো এদিকে বাবা আবার দেখো একটা নিয়ে চলে এসছে কাতলা না রুই মাছ, তারপরে নিয়ে এসছে খানিকটা ফ্যাসা মাছ। এই মাছগুলো দারুণ টেস্ট লাগে। আর ফুলকপি, আলু, পেঁয়াজ, এটা ওটা অনেক কিছু নিয়ে এসছে। আর এদিকে হচ্ছে মিল্ক কেক নিয়ে এসেছিলো, মিল্ক কেক দিয়েছিল অনিকা রোজানকে খেতে, আর মানে ওরা তিন ভাই মিলে খাচ্ছে। আর বাবা এসে সবে বসেছে, আর ওরা গিয়ে বলছে দাদা খাবো, আমার জন্য কি এনেছো, আমাদের জন্য কি এনেছো, এরকম তো বলতেই থাকে। তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এনেছে বাবা এদিকে কমলা লেবু, অনেকগুলো করে কমলা লেবু প্রায় দিনই নিয়ে আসছে। তো অনিকা রুজান তো অল টাইম খেতেই থাকে। আর এদিকে চা, দুধ, আর এখানটায় নিয়ে এসছে আপেল। আর অনিকা রুজানের কাছে ফল মানে হচ্ছে একদম বিশাল ব্যাপার, কারণ ওরা প্রচুর ফল খেতে ভালোবাসে। মানে ছোটবেলা থেকে আমার বাপের বাড়িতে ফলের চলটা আমাদের খুব, আমি আমার বাবা বোন প্রচুর ফল খেতে ভালোবাসি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sudeshna. Happy birthday to you. May God bless you.
এ কেকটা কাটো, তারপর পরে গিফট দাও।
এই যে আমার গিফটটাও নিয়েছে কিন্তু।
আরে আগে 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 দেবো, কেক কেটে নাও তারপর গিফট দেবো।
আগে কেক কাটো।
দাঁড়াও, আগে কেকটা কেটে নাও, এই সাইড কর।
আচ্ছা কেকটা কেটে নিই, তারপরে গিফটটা দে।
আমরা তো চলে এসেছি, তোমরা দেখতে পেলে। আর আমি তো সব কিছুই শ্বশুরবাড়ি নিয়ে চলে গেছি, আর বোনও আগে চলে গেছিলো, প্রথমে যাবো না বলছিলাম, তারপরে আবার রেডি হলাম একা একা। হচ্ছে কিছুই করিনি, একটুখানি লিপস্টিক লাগিয়েছি, আর ওই কালো গাউনটা ছিল ওটাই পরে নিয়েছি। ওটা পরে মেলায় গেছিলাম তো ওটাই পরে নিয়েছি, কারণ এই মুহূর্তে আমার কাছে সাজার মতো সময়ও নেই, আর সাজার মতো ইচ্ছাও ছিল না, বললাম অনেকের লেগেছে তাই জন্য আর কিছুই করিনি, টিপটা পড়াই ছিল।
তো ওইভাবেই চলে এসেছি। আর তোমরা দেখতেই পাবে ভিডিওটা দেখলে যে বোন হচ্ছে উদিত গিফট নিয়ে আসার সঙ্গে সঙ্গে, মানে বোন বলেছিল একটা কুর্তি নেবে, তো ও পছন্দ করে নিয়েছে। উদিত অনেকগুলো এনেছিল, সেখান থেকে ও কালার পছন্দ করে নিয়েছে। আর আমিও একটা ওরকম কুর্তি নিয়েছি, তো ওই জন্যই তোমাদেরকে একটু পরে সেটা শেয়ার করছি। আর এদিকে স্পার্কেলটা দেখো না, একদম বাজেভাবেই মানে জ্বলেই নি একটুখানি। তো এই হচ্ছে আমার সুদেষ্ণা বান্ধবী, তোমরা তো জানোই ও বিউটিশিয়ান। ওর আজকের হ্যাপি বার্থডে ছিল আর কি পনেরো তারিখ।
Happy Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sudeshna di, happy birthday to you, may God bless you.
খেতে কিছু
Oma diet diet
diet diet
না না
high class বান্ধবী বলে কথা, ডায়েট বন্ধ করে দিয়েছি। হাই ক্লাস বান্ধবী ডায়েট। ওমা ডায়েট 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 সব ডায়েট সব ডায়েট সব ডায়েট।
এটা তোর একটু কেক কেটে দাও।
হ্যাঁ ওটা আজকে যেরকম হয়েছে
একটু অতিরিক্ত হেলদি হয়ে যাচ্ছে।
কালকে গিয়ে আজকে গিয়ে বলো
কিন্তু বাইকটা নিলে না কিছু এরকম একদম সামথিং ছোট
কি হবে খেলে?
ভিডিও।
আরে আগে এটা এরকম করো, আগে দেখাও সবাইকে, তারপর ওরকম করবে। হ্যাঁ
ওকে ডান।
ঠিক আছে, খোলা খোলা হবে, খুলে কি আছে বক্সে ওটা দেখা যাচ্ছে তো।
ছবিটা তুলি।
বাবা
সবই তো ওপেন। না ওই যেটা গিফটটা ওটা ওটা দেখতে হবে।
রাতের বারোটার
হবে, ওটা না দেখলে হবে।
আর লজেন্স আছে।
দেখবো ওটা।
লজেন্স এই মুহূর্তে আছে, খাবে কি বলো সবাইকে দিই।
এই গোল্ড কই, গোল্ড রিংটা দেখাও আমাদেরকে সবাইকে, লুকিয়ে লুকিয়ে দিলে হবে।
গোল
এই তো এনেছে।
গোল
কোথায় সোনা দিয়েছে তো?
না না
দেখি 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 একটু দেখি। আরে বলে গোল না গোল না গোল না।
দেখি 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 দেখাও দেখাও।
আর সরো, ওকে ছবিটা
আমি আমি
বৌদি আমাকে কেটে ফেললো নাকি?
ডানাতে
হ্যাঁ, পরিয়ে দাও, পরিয়ে দাও। আচ্ছা এই আঙুলে ঢুকিয়ে দাও, হয়ে যাবে।
ডানাতে
আরে এই আঙুলে, এই আঙুলে হবে না এখন, ওই আঙুলে হবে হবে, হবে,
এই আঙুলে না, কেনা ডানা মোটা হয়।
ডানা মোটা হয় আঙুল। হ্যাঁ আর নয়, এটাতে করে না, এটাতেই
এটা পুরো ঢিলা
একটু চেপে ঢোকা, ঢুকে যাবে।
পড়ো পড়ো, আমি এখানে ভিডিওটা শুরু করবো। আমরা বলবো হাত রাখ, তাড়াতাড়ি হাত রাখ। দাঁড়াও দাঁড়াও, ছবি তোলো, দাঁড়াও। আরে ওইভাবে আঙুল চেপে ধরছো কেন?
আমাদের
আরে শোনো, এই হাত দিয়ে আংটি ধরবে, এই হাত দিয়ে হাত চাইবে, ঠিক আছে?
হ্যাঁ, আগে বলতে হবে কথাটা, না কথাটা বলে দেবার আঙুলটা ও আগে বলবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও, আমরা যেটা বলবো সেটা।
রেডি?
দুটো
তুই আগে বের
গলাটা গলাটা গলাটা
দাঁড়া, গলাটা গলাটা হেভি লাগছে।
বস সব বস।
ঠিক আছে,
আমি এরকমই পরে
উদিত কোথায় গেল?
গলাটা ভালোই যাচ্ছে।
দেখে জানে ওরকমই পরে।
আমি এরকমই আরে গলাটা সুন্দর, আর ওর গায়ে মানাবে ভালো।
কালারটা ভালো।
এই জায়গাটা
এটা দেখ, গায়ে ফেল একটু দেখ।
এই ব্যাগের ভিতরে মিঠু চকলেট ওখানে একটা চকলেট আছে, ঢুকিয়ে দেই ব্যাগে।
ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ।
তো এবার বসো সবাই, আর কেক গুলো খেয়ে নাও।
হ্যাঁ, আছে আছে থাক, ওখানে সবাই সব খেও না, একটু রাখো। ওই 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 দোকানওয়ালা আছে, তারপর ফুচকাওয়ালাদের
হ্যাঁ, ওদের
আর কোনো দোকানওয়ালা দিতে হবে না, শুধু ওই
ফুচকাওয়ালার এই
এই সরাও।
এটা এটার উপরে জ্যাকেটও পরতে
ওইটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বললো কথাটা
ওই তুমি যখন ভাত খাচ্ছিলে মৌদি,
ভালো লাগছে? হবে ওটা গায়ে?
আরো তিনবার
বিরিয়ানি খাচ্ছিলাম, চার্জার আনতে গেছিলাম, দেখলাম বিরিয়ানি খাচ্ছে ঘরের মধ্যে, ওর মধ্যে আমি পালিয়ে গেছি, আমি
বস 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 বস।
এটা হচ্ছে মৌদির গিফট।
ইয়েস।
এই আবার এই আবার একটাই বসতে পারে, দুটো সমেত বসে।
না, ওটা আমার জন্য।
রিয়া সেলফি। ঠিক আছে ভাই, ব্লগ হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই এটা আনবক্সিং করতে হয়, এটাতেই তো মজা, জানো এটাতে ভিউ বাড়ে।
মজা। ওয়াও, বুদ্ধ বুদ্ধ দেখাও। ওয়াও, দারুণ হয়েছে।
নাহলে আরেকটা বড় ছিল কিন্তু সেটা থাকতো না, আরেকটু বড় হলে ঢুকতো না বলে আমি ওটা ওটা বাদ দিয়ে আমি নিয়ে চলে এসেছিলাম, প্যাকিং করতে পারি না, ওটা তো ঢুকবে না।
লাফিং না। এটা বুদ্ধদেব, এটা না, এটা লাফিং এমনি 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 না।
দিনের বেলা তো রোদ, আর এখন তো খাওয়া।
আমি নরমাল ভাঁজ করে
এইটাকে নিয়ে আমি প্রত্যেকদিন শোবো, আমি ঠিক করে নিয়েছি দেখার সঙ্গে সঙ্গে।
ইয়ে
ঠিক করে নিয়েছি, দেখি
এটা কে দিয়েছে?
মাম্পি।
ভালো হয়েছে।
হাতগুলো আগে টিপে দেখে নিচ্ছে।
উমা।
উমা, তুই কি করছিস?
তোমরা তো দেখতেই পেলে এখানে এখন কেক খাওয়া হচ্ছে। শুভেন্দুদা বসে আছে আর উদিতা শুভেন্দুদা মানে ওরা দুজন গল্প করতেই বসে গেছে। আর এই হচ্ছে শর্মিষ্ঠা, সুদেষ্ণার বোন আর কি, আমার বান্ধবীর বোন। তো আর এদিকে বোনের মানে ওই সুদেষ্ণার বোনের আর কি, মানে ওই বোনের বান্ধবীগুলোও ছিল, আমার বোনও ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো সবাই মিলে আমরা এদিকে কেক টেক খাওয়া দাওয়া করছিলাম। আর ওরা এরকমভাবে ডেকোরেশন করেছিল ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ওরা নিয়ে চলে এলো সবাইকে এখন অলিভে। এখন সবাই মিলে আমরা বসে আছি, অলিভ থেকে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব বাড়ি। তো দেখতেই পেয়েছো তোমরা, তোমাদের সাথে যেটুকু পেরেছি না সেটুকুই শেয়ার করেছি। এদিকে উদিত আছে, সবাই আছি আমরা। এদিকে হাসি ঠাট্টা হচ্ছিল, একটু গল্প হচ্ছিল, বেশিক্ষণ সময় আমরা কাটাইনি। ওই যেটুকু ওরা মানে কেক টেক কেটেছে আর ব্যাস, তারপরেই আমরা কেক খেয়ে চলে এলাম। আর এখানটায় আস্তে আস্তে আমাদের ডিনার চলে এলো রাত্রের। এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি, আলু, ডিম, চিকেন সবই ছিল। আর ওদিকে আমার বোন হচ্ছে চাউমিন খাবে, তো ওই জন্য ওর চাউমিন আসতে দেরি আছে। এদিকে আমাদের স্যালাডও ছিল, শসা, টমেটো, পেঁয়াজ, লেবু, লঙ্কা, স্যালাডে যা থাকে আর কি। তো এদিকে উদিত খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ ও আবার ভোর ভোরবেলা যাবে মাল করতে, ওই জন্য। এদিকে আমরা সবাই মিলে মোটামুটি এক এক করে খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছিলাম। তারপরে হচ্ছে আরও যা যা ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর ছিল এদিকে চিকেন কষা, যেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে বাটিতে করে দিয়ে গেছে, সবাই মিলে আমরা নিজেরা নিজেরাই সার্ভ করে খেয়ে নিচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, কারণ কি উদিত আবার বাড়ি যাবে, কারণ ও আবার একদম ভোরের ট্রেনে তিনটে পঁয়তাল্লিশের ট্রেনে যায়, ওই জন্য ওকে যেতে হবে। তো ওই জন্য আমরাও চলে যাব। অনিক আর উজান বাড়িতে আছে। আর ওদেরকে বলেছিলাম হ্যাপি বার্থডেতে যাবো, ওরা বলেছিল মা কেক খাবো, চকলেট খাবো, বেলুন নেবো। তো ওই জন্য আমি ওদের জন্য কেকও নিয়ে এসেছি, শুভেন্দুদা চকলেটও দিয়েছে, আর এই বেলুনগুলোও দিয়েছে, অনেকগুলো বেলুন দিয়েছে ওদের জন্য দেখো। তো ওদেরকে সত্যি কথা বলতে ওদেরকে নিয়ে যাওয়ার আমার ইচ্ছে ছিল, কিন্তু আমি নিয়ে যাইনি। কেন বলো তো, এমনিতেই ওদের ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, সর্দি হয়েছে, আর তার উপরে যদি এই মুহূর্তে বাইরে বের করি আহ প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে, যেটা বাচ্চাদের জন্য একদমই ঠিক নয়। ওরা যা যা বলেছিল আমি কিন্তু এনে দিয়েছি। ওরা এখন কেক টেক খাচ্ছে, এদিকে বাবাকেও দিলাম, মাকেও দিলাম, তো খাচ্ছে। আর এদিকে বেলুন নিয়ে চলে এসেছিলাম। আর এই দিনের পর থেকেই ঠান্ডা লেগে আমার এই অবস্থা, একটুখানি গাড়িতে করে গেছি এসেছি, তাতেই ঠান্ডা লেগে গেছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।